আব্বু আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন?
কই এখন এখনো এখনো তো খোলাই নাই।
তাদেরকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে।
আর এটা হলো একটা আশ্চর্যজনক সারপ্রাইজ, আমি জীবনেও দেখি নাই, কোথাও দেখি নাই।
সাইফানের বাবাকে দেখে মনে হচ্ছে অনেক টেনশন হচ্ছে না? এই কেবিনটায় প্রথম দিন আমার আব্বু ছিল।
ওই দোয়াটাই তো নিয়ে আসছি আসার আগে। Class class work.
আরে ভাই, ফরমাস দেখে তো দোষ।
দেখেন আপনি আর আপনার চোখ পুরা মিল, আমি এটা দেখছি। এই সময়টা একটু টেনশন তো লাগেই আম্মু, অপারেশন না।
আপনি একটু আস্তে আস্তে চালাবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট রইল। আব্বু আগে সাইফানকে দেখবে, বিসমিল্লাহ।
আল তাহলে আমরা সরে যাই, আব্বু আগে সাইফানকে দেখুক। ভয় লাগে, ও ভিতরে ঢুকে গেছে। এবার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আব্বুর অপারেশনের দিন, সত্যি কথা বলতে একটু নার্ভাসনেস কাজ করতেছে, তবে একরকম কনফিডেন্সও আছে যে ইনশাল্লাহ সব পার করে ফেলতে পারবো। আর অপারেশনের জন্য নার্ভাসনেস নার্ভাসনেস কাজ করতেছে না, কারণ আমরা জানি যে যাকে দিয়ে অপারেশন করাবো ইনশাল্লাহ he is one of the best. আর সাইফানের নানাকেও করাইছি, কিন্তু টেনশনটা হচ্ছে আব্বু একজন ওপেন হার্ট সার্জারির পেশেন্ট। আল্লাহ যেন সব কিছু সুন্দরভাবে করায়, এইটাই দোয়া করতেছি। যে কোনো সিচুয়েশনে যুদ্ধ করা, যুদ্ধটা শিখছি হচ্ছে আমি আমার বাবা মার কাছ থেকে। আব্বু তো জন্ম থেকেই দেখতেছি কষ্ট, বিদেশের মতো জায়গায় অনেক অনেক কষ্ট করছে অনেক। আর আম্মু বিদেশের মতো জায়গায় আমাদের মানুষ করছে, পরিবার ছাড়া, এটাও আরেক কষ্ট। হঠাৎ করে আজকে ফ্ল্যাশব্যাকগুলো মনে পড়তেছে। আর এদিকে বিয়ের পরে আপনার আপাকে পাইছে আরেক যোদ্ধা।
সব থেকে ভালোবাসার মানুষ।
সবসময় যে কোনো সিচুয়েশনে ফাইটিং ফাইট করার যেই শক্তিটা সেটা আমাকে সবসময় দেয়। তো এই সাপোর্টটা আসলেই দরকার। আবারও বলতেছি, মিস করতেছি শিল্পী আন্টিকে, আমার শাশুড়িকে, শ্বশুরকে। ওরা থাকলে আর একটু সাহস পাইতাম, বাট ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে যত কাজ একটু আর্লি আর্লি শেষ করা যায় ততটাই ভালো, কারণ আমাদের যে টাইম ছিল সেটা এক ঘন্টা আগাই দিছে ওরা গতকালকে। আব্বুর চোখের যে সার্জারিটা এখন একদম পারফেক্ট টাইমে হচ্ছে, মানে এর চাইতে যদি বেশি দেরি করি সেটা ঠিক হবে না আর কি, তখন শক্ত হয়ে যায়, অপারেশন করার সময় কর্নিয়ার উপরে চাপ পড়ে। তো এই কথাগুলাই ডক্টরের সাথে লাস্টে কথা বলছি এবং আব্বুর সামনেই কথা বলাইছিলাম। আব্বুর একটু ইচ্ছা কম ছিল সার্জারির করানোর, বাট আমরা আর কি, মানে আমি অলওয়েজ চাইছিলাম যে যে কোনো রোগ একদম লাস্ট পর্যায়ে গিয়ে নার্ভাসনেস নার্ভাসনেসের চাইতে একদম রাইট টাইমে উইদাউট এনি রিস্ক করানোটাই বেস্ট। আপনাদের শরীরের মধ্যে যদি কোথাও খারাপ লাগে একটা ডক্টর দেখান, দেখায় ডক্টর যদি বলে কোনো রোগ নাই, তাহলে আপনার ভিতরে যে শান্তি কাজ করবে এই শান্তির উপর শান্তি নাই। যদি ডক্টর বলে যে হ্যাঁ রোগ আছে, তাহলে চিকিৎসা আছে এখন বাংলাদেশে, সো চিকিৎসার দিকে যান। কারণ যে কোনো জিনিস যখন অনেক বেশি সিরিয়াস হয়ে যায় তখন অনেক টাকাও লাগে, অনেক টেনশন নার্ভাসনেসও কাজ করে। আপনার যে কাছের মানুষগুলা তাদের জন্য আপনাদেরকে বাঁচতে হবে, তাদেরকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। এটা হলো সব থেকে মেন কথা।
আব্বুর রুমটা খালি মোছা হয়েছে, পাখি ধোয়া হয়েছে।
আচ্ছা, আর আব্বু গেছে হাঁটতে, আর এদিকে আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি। আর আম্মু ওইদিকে রেসিপি দেখতেছে আর চা খাচ্ছে, আর অলরেডি ব্রেকফাস্ট সব আইটেমগুলো এখানে রেডি।
না, এটা আব্বু হাসপাতালে খাবে,
এটা হাসপাতালে।
এটা হাসপাতালে না,
আর সকালের নাস্তা আব্বুর এটা।
আবে দুইটা নিয়ে যাবে, দুইটা খাবে।
গতকালকে বৃষ্টিতে স্যান্ডেল ভিজে গেছিল, কিচ্ছু আনবো না, আমি তো বাজার আনাই বন্ধ করে দিছি আব্বুর দায়িত্ব নেওয়ার পর থেকে।
আজকে কোনো বাজার টাজার কিচ্ছু নিও না, কিন্তু বাসায় অনেক কিছু আছে, বাসায় অনেক কিছু আছে।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
জুতা পুরা
লাইট অফ করো।
আমার জুতা পুরো,
আব্বু আজকে সাড়ে ছয়টায় হাঁটতে গেছেন না, সাতটায় হাঁটতে।
না, সাতটায়। আল্লাহ হাফেজ।
আমার জুতা পুরা শুকায় গেছে আর পুরো ভালো ভালো হয়ে গেছে।
ও হবেই এটা, পরে বের করলে ভালো।
এই যে এখন ভালো আছে, এখন অনেক কমছে।
হ্যাঁ, ওইটা it's okay, no problem.
আজকে আমার একটা পরীক্ষা, সায়েন্স প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
স্কুলে ঢোকার সাথে সাথে টেক্সট সায়েন্স টেক্সট বুকটা নিয়ে একবার রিভাইজ দিও, তাহলে আর ঝামেলা হওয়ার কথা না।
ওকে ওকে
আমার মাস্কের ফিতা আটকায় গেছে,
হ্যাঁ,
আর পারতেছি না বের করতে। যাই হোক, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও, আল্লাহ ভরসা, অল the best. তাহলে স্কুল থেকে ডাইরেক্ট আইসো, তোমার জামা কাপড় আনলেই তো হয়।
আর নামাজ কি
নামাজ ওখানে ইয়ে আছে, যায় নামাজ আছে তো,
ওজু
অজু ওখানে অজু নামাজ পড়ে নিয়ে হসপিটালে করছো তো,
পড়ছি এবার উপরেও
সবই তো আছে, ব্যবস্থা আছে, টেনশন নিও না। ওকে, জাস্ট দোয়া করো দাদার জন্য, এইটাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ওইরকম জোরে আরেকজন আইতাছে।
আসসালামু আলাইকুম। আব্বু আসে নাই?
আসসালামু আলাইকুম।
না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি না গরম গরম সামোসা খাইতে চাইছো? এই গরম গরম সামোসা, গরম গরম সামোসা বৌমার জন্য মনের কথা।
আমি না, আম্মু, আম্মু আম্মু চাইছে কালকে, আমি না।
আর কালকে মনে মনে বলতেছিল যে শিশিরে বলছে বৌমা শিশিরে আনতে যায় পারে নাই গাজর, তো সাইফান গাজর খাইতে পছন্দ করে চোখে জ্যোতি বাড়ানোর জন্য।
গাজর
এই যে দেখো, আর এটা হলো একটা আশ্চর্যজনক সারপ্রাইজ, আমি জীবনেও দেখি নাই, কোথাও দেখি নাই। একশো ষাট একশো বিশ টাকা চিংড়ি মাছ কিলো, লোকে চার কিলো পাঁচ কিলো তিন কিলো দুই কিলো, আমি কইলাম আমাকে আধা কিলো দাও।
কি কর ভালো
হ্যাঁ, লোকে তিন কিলো দুই
ভর্তা খাওয়ার মাছটা, যে ঢাকায় যেটা ভর্তা খায় আব্বু, এই যেটা ঢাকায় ভর্তা খায় না, সামুদ্রিক চিংড়ি, ওই যে বালা চাও খায় না, সেইটার চিংড়ি এটা।
আর আমি
আব্বু আবার বাজার নিয়ে আসতে কত
লক্ষ টাকার বাজার করি নাই, কোটি টাকার বাজার করি নাই, হাজার টাকার বাজার করি নাই।
এই আমাদের এলাকায় না বড় সমোসা বানায়। আম্মু কালকে আমাকে বলতে, আমি হাঁটতে গেছিলাম, ছোট ছোট সামোসা দেখছি। আর আম্মু আমাদের এলাকায় তো বড়,
দেখছো তো ঠিকই, এখন তো বানাইছে গরম গরম, এইখানেই বানাইছে, এই দোকানে।
আমার আমাদের এলাকায় বড় বড় বানায় না সাইফান আপা, ছোট কবে থেকে?
এর থেকে বড় বানায়, কিন্তু তোমার শাশুড়ি আম্মা বললো যে ছোট ছোট এবং গরম গরম। আমিও তার মনে আছে পড়ে করলাম ছোট ছোট গরম গরম।
আপনার জন্য কেউ নাস্তা খাচ্ছে না।
হ্যাঁ, এই যে এখানে বানাচ্ছে, এই যে এখানে, এই যে এখানে বাম দিকে। হ্যাঁ,
হাসপাতালে দুই ঘন্টা আগে আব্বুকে ডাকছে তো, এই জন্য হাসপাতালের জন্য একবার আমি কেটে বক্সে এখনই ভরে ফেলবো।
আমারও পছন্দের জিনিস, আমি এক বসে দশটাও খাইতে পারি, কিন্তু আমি এখন যে অবস্থায় আসছি, ব্রেনটাকে যেভাবে সেট করছি, এই অবস্থায় আসতে অনেক কষ্ট, যে কোনো কেউ পারবে না।
আর
এখন
আর আমি তোর থেকে বেশি খাইতে পারি, কিন্তু আমি একদমই খাই না।
এই এই অবস্থায় তুমি তো খাও না, তোমার ইচ্ছা করে তাও খাও না, কিন্তু আমার এমনভাবে ব্রেনকে বুঝাইছি যে এটা আমার খাওয়া যাবে না। এই অবস্থায় একটা মানুষের আসতে অনেক তপস্যা করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে, তারপরে এই অবস্থায় আসতে হয়।
সামোসা, সিঙ্গারা, পুরি আমার প্রিয় খাদ্য।
সমোসা সিঙ্গারা এগুলো তো আমার আমারও তো প্রিয়, হ্যাঁ, কিন্তু খাই না কেন বলো?
আর কফি, যে কফি খাই না এখন খাই না।
কারণ বুঝে গেছি যে এটা খাওয়া ঠিক না। আসো আসো নাস্তা খাই আসো।
ঠিকই আছে, সেট করাই আছে।
বিদেশি স্টাইল বলে এটা
হ্যাঁ, এ বিদেশি স্টাইল সেট করাই আছে, সব কিছু পরিমাণ মতো দিয়েছে, মানে অভিজ্ঞতাশীল আর কি যে বানাইছে তার এক্সপিরিয়েন্স।
দেখছে, শ্বশুরের কাছ থেকে দেখতেছে না, ট্রেনিং নিচ্ছে।
হ্যাঁ,
এখন তুমি খাই বলো যে পাস না ফেল,
এখন হ্যাঁ দেখতেছি, এখন সব তো সেটিংই আছে, ডেকোরেশন ঠিক আছে, মশলা ঠিক আছে। এখন ভিতরে বিসমিল্লাহ করে দেখি। বিসমিল্লাহ, আল্লাহ রাব্বানা তাআলা, শুকরিয়া আল্লাহ রাব্বানা তাআলা।
পাস না ফেল খালি বলা, ঠিক আছে?
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ পাস, তুমি পাস,
মাশাআল্লাহ বলতেই হবে।
মাশাআল্লাহ বলতেই হবে।
হ্যাঁ,
স্মোকি যে ফ্লেভারটা আসতেছে চিকেন মিট থেকে, খুব ভালো লাগতেছে। তারপরে তো তুমি যাওয়ার আগে অত খাইতে পারবে না তো, তারপরে এমন স্যান্ডউইচ বানায় রাখতে বলবা ওখানে খাওয়ার জন্য।
না এখন ঠিকই আছে।
ঠান্ডা হয়ে গেছে আমার।
এই স্মোকি ফ্লেভারটা সুন্দর না?
ইয়া দিবা, গরম করে দিবা আবার।
না।
আমরা ওই যে বিকালে চটপটি খাইছি, আমরা রাতে কেউ ভাত খেতে পারিনি, আমাদের ভাত ধরা আছে, তারপরে ইলিশ মাছের তরকারি আছে, করলা দিয়ে ইলিশ মাছের কাটা মাথা রান্না আছে, এই জন্য রান্না বেশি করব না। আম্মু এই যে সিম ভাজি কেটে দিছে, সিম ভাজি করব, লাল শাক ভাজি করব। কারণ আব্বু চিংড়ি মাছ আনছে, ভর্তা করবো নাকি বুঝতেছি না, আম্মু নিষেধ করছে। আর এই যে আব্বুর জন্য গাঙ্গারি মাছ, আর ওর জন্য হলো ইয়া বের করছি। খালি আব্বুর আর ওর রান্নাটা হবে, আমার আর আম্মুর যা আছে তা দিয়ে হয়ে যাবে। এখন চা কফি খেয়ে এই কাজটা তাড়াতাড়ি করার চেষ্টা করব। আম্মু রান্না করতে দাঁড়ায় গেছে, সিম ভাজি আম্মু দিয়ে দিছে, সিম পানি দিয়ে সিদ্ধ হচ্ছে।
আব্বুর চিংড়ি মাছ পছন্দ। কাঁকড়া দেখেন আম্মু, এই দেখেন পুরো একটা কাঁকড়া আসছে। আর আব্বু চিংড়ি মাছ নিয়ে আসে, দেওয়াও যায় না, মনটা খুব খারাপ লাগে। আম্মু বলতেছে আব্বুর চিংড়ি হারাম। এটা কি মাছ? সুন্দর সুন্দর এর মধ্যে মাছ আছে সমুদ্রের। কাঁকড়ার পাওয়া, এই কাঁকড়ার বাচ্চা খালি, এই দেখেন দুইটা। দেখেন এটা চেলা মাছ, ওই আশি টাকা কেজি বিক্রি হচ্ছে সব জায়গায়। দেখি এই যে এই মাছটা, এটার নাম চেলা মাছ, অনেকটা সাপ সাপ দেখতে। হ্যাঁ গুঁড়া ভর্তা টর্তা খাইতে হবে এটা। তাহলে এমনই ঢুকায় রাখবো না একটু করবেন? পেঁয়াজ রসুন ভাজবেন একটা আপনার জন্য, বাসায় দিব। দেখে আগে পরিষ্কার করি। অনেক মাছ, হাফ কেজিতে অনেক মাছ এসছে। লইট্টা পাইলাম, তারপর পুঁটি মাছের মতন একটা মাছ পাইলাম, উপরে আইসও ছিল, পরিষ্কার করলাম। মানে মাছ আর মাছ খালি, লাভজনক, মানে লাভ হয়েছে। যারা ভর্তা খায় তাদের ধরেন ঈদ মোবারক। আমরা এই যে ভর্তা করবো এই চিংড়ি, রসুন রসুন কোয়া কোয়া করে আম্মু করবে, আর গাঙ্গারি মাছ রান্না করবে না আম্মু আজকে। চলে আসলাম গাঙ্গারি মাছটা।
অত খাবে কে? বাড়িতে তো থাকবো না।
কাঁচামরিচ, রসুনের কোয়া আর পেঁয়াজ, মাছ সব একসাথে তেলের উপরে দিয়ে দিছে। আম্মু হলুদ দিছে, আরও রসুন কুচি দিছি, আর এই যে ধনিয়া পাতা বেশি করে। হ্যাঁ আম্মুর রান্না শেষ, সাড়ে নয়টার মধ্যে রান্না শেষ। আমার একটু ভয় ভয় লাগতেছে যে কি হবে হবে। আম্মু এই ফাঁকে ফটাফট ফটাফট করে ফেলছে। আম্মু ঘাবড়ায় না, জিনিসটা ভালো আছে। আর আমার মনে হচ্ছে হাসপাতাল যাব, আল্লাহ যেন তাড়াতাড়ি হয়। সাইফানের বাবা আজকে মুরগিটা বলছে কাবাবের মতন করে মা খায়, ওই যে আস্তে করে বসায় রাখতে, সময় নিয়ে হোক এটা। আর এই ভর্তাটা আমি একটু আম্মু বলছে এটা নরম নরম থাকা অবস্থায় এখনই ব্লেন্ডারে করে ফেলতে বলছে। এই যে ভাজা হয়ে গেছে ভর্তাটা, পজ দিয়ে দিয়ে করি। মাশাআল্লাহ ভর্তাটা খুব মজা হয়েছে। বেশি করে রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিলে টেস্টটা অন্যরকম হয়। সামুদ্রিক চিংড়ির একটা গন্ধ আছে না, সেটা মানে নর্মাল চিংড়ির ঘ্রাণই চলে আসছে।
আব্বু খাচ্ছে একটু আর্লি লাঞ্চ, বাজে এখন এগারোটা বিশ।
এই এটা হলো ডাক্তারের অর্ডার আছে যে লাইট খাবেন।
হ্যাঁ,
আমাদের কর্তব্য হলো ডাক্তারের আদেশ এবং উপদেশগুলোকে ফলো আপ করা।
ফলো করা, ইয়েস।
আব্বু ভালোই সাহসী আছে,
সাহস মানে কি? সেই বড় মেজর অপারেশন করে আসছি ইউনাইটেড হসপিটালে, নর্মাল অপারেশন।
ইনশাআল্লাহ সব কিছু ভালো হয়ে যায়, আমরা যেন তাড়াতাড়ি সহি সালামতে বাসায় চলে আসতে পারি।
কয়টা বাজে?
রাইট টাইম আমরা পৌনে বারোটা
ও মেলা বেজে গেছে।
আব্বুর সার্জারি শুরু হবে দুইটা থেকে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আব্বু আম্মুকে আমাদের পরিচিত ভাইয়ের রিক্সায় উঠাই দেওয়া হয়েছে, আর আমরা রিক্সা পাইতে পাইতে একটু দেরি হয়েছে
অনেক জোরে বৃষ্টি হবে কালকের মতো।
মনে হচ্ছে।
হ্যাঁ
আকাশ দেখলে অন্ধ।
তুমি ভিজে যাবা পুরা
না ইনশাল্লাহ বৃষ্টি হবে না।
ইনশাল্লাহ। দেখা যাক।
এইদিকে দেখে মনে হচ্ছে অনেক জোরে বৃষ্টি আসবে, অনেক জোরে, পুরা মেঘ হয়ে আসছে কালো। এত জ্যামে আটকাইছি আমরা, হঠাৎ করে নেমে হেঁটে যাচ্ছি। সাইফানের বাবাকে দেখে মনে হচ্ছে অনেক টেনশন হচ্ছে না? চিন্তা করেন, আল্লাহ ভরসা।
অপারেশনের চাইতে এখন টেনশন হচ্ছে বাচ্চাকে নিয়ে আসা এইসব।
আর কি হয়েছে? কি হলো? অ্যাক্সিডেন্ট মনে হয়, অ্যাক্সিডেন্ট।
গ্যাস লিক হয়েছে।
আম্মু আব্বু মনে হয় দাঁড়াই আছে, ওই যে
হ্যাঁ দাঁড়ায় বামে রাখেন।
ওই যে আব্বু আম্মু দাঁড়াই আছে। হ্যাঁ, আমাদেরকে ট্রাফিক পুলিশ ঘুরাই দিছে, পিছনের জ্যাম লাগছে, পরে আমরা আবার রিক্সা চেঞ্জ করছি, এই জন্য দেরি হইল। চার বাচ্চা নিয়ে একজন হাসপাতালে আসছে।
হাসপাতাল না, টয় ইয়া বানাইছে হচ্ছে বাবুল্যান্ড।
ও আল্লাহ রহমতে আব্বুর diabetes six point five, six point three.
Six point three. হ্যাঁ ওকে।
এই কেবিনটায় প্রথম দিন আমার আব্বু ছিল।
আরিফ সাহেব, হ্যাঁ হ্যাঁ, তো তো তোমাকে দেখার জন্য অনেক মন চাইছিল ইউনাইটেড হসপিটালে, কিন্তু আমরা আনলাকি যে তুমি খুব বিজি ছিল, যার জন্য তুমি আসতে পারো নাই। হ্যাঁ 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 ভালো আছি, সকলে দোয়া করতে বলিস।
খালাম্মার সাথে কথা বলতেছে।
আমি এই যে হসপিটালে,
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করতেছে, আপনি মন ঠান্ডা করে খালি চুপ করে শুয়ে থাকেন।
মাশাআল্লাহ, শিল্পী বাবা করছে, সবাই দোয়া করতেছে, মন শান্তিতে আমাকে থাকতে বলতেছে। আমি তো মন শান্তি দিয়ে আছি, জানি তো শিল্পী বাবা দোয়া সেই রকম দোয়া করতেছে।
খালি আল্লাহর কথা ভাববেন। আর ওই যে কাবা ঘরে গেছেন তো,
হ্যাঁ, মক্কা মক্কা গেছে, কাবা শরীফ জিয়ারত করেছে।
আর একটু পরেই দেখবেন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, ওই দোয়াটাই তো নিয়ে আসছি আসার আগে, যেটা শিল্পী মনের কথাটাই বলে দিল আমার, সেই কাবা শরীফটা সামনে আছে আমার।
হ্যাঁ,
আচ্ছা
ইনশাআল্লাহ।
এইটাই তো, এইটাই তো। আর আমরা দোয়া পড়তেছি, আমি তাড়াতাড়ি গোসল টোসল করি, নামাজে দোয়া করেই যাচ্ছি আমার ভাইয়ের জন্য তাড়াতাড়ি ভালো পাবো।
ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ইনশাআল্লাহ।
ওইদিকে সকলকেই বলিস আমার জন্য দোয়া করে।
চোখ বড় হওয়ার ওষুধ দিছে, বসে আছে, কথা বলেন।
হ্যাঁ দোয়া করিস নামাজে।
বিরু খালু এক মোবাইলে, এক মোবাইলে সাইমা খালাম্মা।
হ্যাঁ
উরে।
হসপিটালে আসছি, দোয়া করেও শোনো।
এবার শেলি খালাম্মার সাথে ফোন দিছে।
আরে যে অপারেশন বড় অপারেশন করিয়ে আসছি, সেখানে গরু জবাই করে, আর এ তো মুরগি জবাইও না।
সবার সাথেই আল্লাহ রহমতে কথা হয়েছে আব্বুর। এবার আম্মুকে ফোন দিছে, আম্মুর সাথে বাসায় থাকতে একবার কথা হয়েছে। আব্বু ফোন দিছিল সকালবেলা।
হসপিটালে আসি তোর দোয়া চাই, আর কাসেম বিয়ার দোয়া চাই, পবিত্র দোয়া।
হ্যালো,
কানে লাগান, ইতি খেলা আমার ফোন দিয়েছে।
কেটে বললাই ভয় পাইছে?
তাই তো
কে বললাই ভয় পাইছি?
ভয় পাইনি।
চোখের অপারেশন মতো আরামের অপারেশন, এর উপরে কোনো ভালো অপারেশন হয় নাকি? আর তারপরে যে ডাক্তার শফি খান,
আমাদেরকে চা বিস্কুট দিয়ে গেছে। আম্মু হলো ঔষধের একবারে বক্স নিয়ে আসছে পুরা।
ডাক্তাররা বলছে যে আপনি যত রকম ওষুধ খাইছেন সব ওষুধ নিয়ে আসবেন।
যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি হলো সাইফানকে নিয়ে আসি।
টাকা আছে?
সাইফানকে পেয়ে গেছি। চলো আসো। যে যে হ্যাঁ, ওনাকে দাঁড় করাই রাখছি। তোমার জন্য তোমার দাদা অপেক্ষা করতেছে।
এই রিক্সায় তো আরাম আছে।
আরাম আছে? এই আঙ্কেলটাকে তোমার জন্য বসায় রাখছি। তোমরা তাড়াতাড়ি আসছো।
হ্যাঁ, আমি আমি আসলে তাড়াতাড়ি আগে গেছি।
ও হ্যাঁ, আমি তাই তাই তো দেখলাম যে তুমি এত তাড়াতাড়ি গেটে। বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এত তাড়াতাড়ি এসে বললেন
কিভাবে এত তাড়াতাড়ি আসলে?
কি লেখা আছে?
কিভাবে আসলেন?
ও গেছে, আসছে, কার্ড জমা দিছি, ও গেটে। আর রিক্সাওয়ালা ভাইটা ভালো ছিল, থামছিল আমাদের জন্য।
লাগে না?
আস্তে আস্তে করে আব্বুর চোখটা বড় হচ্ছে।
এই যে এই লেখা কি দেখতে পারবো?
হ্যাঁ দেখাও।
কি লেখা দেখছো?
কাছ থেকে না দাদা, দূরে সমস্যা মানে দাদা।
হ্যাঁ, দাদা তো দূরে সমস্যা।
তুমি হয়তো দূরে পড়তে পারবে না,
এনারও দূরে সমস্যা,
আর হ্যাঁ হ্যাঁ আমি পড়তে পারবো, দেখি তো, ধরে দাও।
তুমিও বলো, তুমি পারবে না। আমার কাছে দাও, ওখানে তুমি বলো।
হুম, হ্যাঁ, কোন জায়গা?
হ্যাঁ বলো, এটা কি?
কই? Class work. Yes, okay.
এটা ও নিজেই লিখছে।
ও তো নিজেই লিখছে আব্বু,
ক্লাস তুমি নিজে রেখছো।
হ্যাঁ,
ওটা ধরলে হবে না, ও তো।
আচ্ছা এখানে এটা কি?
কই?
এটা Class class work.
Four point seven five. আরে ভাই, ফোর পয়েন্ট সেভেন ফাইভ দেখে তো ধরছো।
তোরা বলে
খাইছে রে।
খোলা আছে।
তোমার জন্য দাদি বিস্কিট রাখছে, দেখো। হ্যাঁ, আমরা চা খাইছি, বিস্কিট তোমার দাদি রাখছে, এটা খুব মজা, খাও। এগুলো কিসে লাগবে সাইফান?
অ্যাসাইনমেন্ট সবগুলো কালার নিষেধ করছে ইউজ করতে।
আব্বুর চোখ আর সাইফানের চোখ একদম পুরোপুরি সেম।
আরে দাদা নাতি না, কানেকশন আছে।
হ্যাঁ দেখি দেখি, এই যে এর চোখ যেমন, দেখে দেখো, এই যে দেখেন আপনি, আর আপনার চোখ পুরা মিল, আমি এটা দেখছি
দাদা আর নাতির কানেকশন আছে না,
thank you.
পুরা মিল আছে।
রক্ত ফক্ত।
হ্যাঁ
যে টোকেন যদি ওঠাই দাদারটাই আমি উঠাই, আর যদি দাদা টোকেন উঠাতে যায় আমারটাই উঠায়। কানেকশন।
মানে অলৌকিক ভাবে হয়ে যায়। ডাক্তার চলে আসছে,
বাবা এই চো।
ডান চোখ, ডান।
না না হ্যাঁ সকলে আসো।
চলো।
হ্যালো, আসসালামু
Okay, see you soon.
Sandal খুলে রাখবে এখানে?
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, নামাজ পড়ার জায়গা ছিল না এখানে?
হ্যাঁ, এই পাশে বসতে হবে।
পড়তে হবে, ওযু করাও যাবে?
যাই, ডাক্তার এখনই গেল।
আচ্ছা,
সাইফান দেখেন আরেকটা কোন দিক দিয়ে দেখে দাদাকে। এই সময়টা একটু টেনশন তো লাগেই আম্মু, অপারেশন না।
হুম, আর হার্ট
হুম, আল্লাহ যেন সব ভালো হয় করে। তার মধ্যে আব্বু হার্টের রুগী তো, এই জন্য একটু ভয় লাগেই, যতই আপনি বলেন মনের মধ্যে একটু কেমন লাগে জানি।
হুম, আতঙ্ক লাগে,
হুম, আর তারপরও আব্বু আল্লাহর রহমতে অনেক সাহস আছে।
শক্ত আছে,
আমি দেখতেছি এবার ভাঙে নাই সে, প্রতিবার কেমন ঘাবড়ায় যায়, তো ওই ঘাবড়ানোটা নাই।
তাও যে রাজি হয়েছে।
হুম, তাও তো বলতেছিল ছয় মাস পর, ছয় মাস পর,
বললে কি শিশির যে এখন সব তোমার রিপোর্ট করা আছে, তখন রাজি হয়েছে।
ওইটার জন্য মনে হয় না, নাহলে রাজি হতো না,
কথাটা তো সত্যি কথা।
নাহলে
ইসিজি, কো ব্লাড টেস্ট সবই করা আছে।
নাহলে রাজি হতো না।
হ্যাঁ, আর একবার বাড়িতে গেলে না আসা হয় না, এই কাজ ও কাজ, এ তো মেলা কাজ করা হয়।
আরো আরো দুটো আছে, এটা ছোট।
বান্ধবীর না বন্ধুর?
ডার্ক চকলেট।
কার বান্ধবীর না বন্ধুর জন্মদিন ছিল?
আরে ওই গার্ডেনিয়া থেকে আবরারের জন্মদিন, ছেলে
আবরার। নামটা তো সুন্দর, একটু দাদিকে দাও।
না আরে এটা বেশি নেই বাবা,
না না, খাবো না মিষ্টি,
আমি একটু খাবো,
মনিটর খারাপ,
ডার্ক চকলেট
দাও দাও
মনিটর খারাপ হয়ে গেছে।
দেখা যাবে না, হয়তো দশ বারো দিন।
খাও তুমি।
বাট মিষ্টি আছে, মিষ্টি আছে।
দাও, আমি একটু খাই। ও হেভি মজা। এত চকলেট খায় না, আগে টিফিনটা খাও। এই দেখেন টিফিন খায় না, খেয়ে টিফিনটা শেষ করো তারপরে খাও।
ডেলি খাবো। সালামি টালামি বের করে তারপরে খাইছি।
দেখছেন আম্মু ভিতরে সালামি খায় নিছে, সালামি খায় নিছে, বার্গার পড়ে আছে।
ওয়াও,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বু, আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ডাক্তার শফি খান কইল খুব ভালো, মোহাম্মদ শফি খান কইল
আলহামদুলিল্লাহ,
থাক,
আলহামদুলিল্লাহ।
খুব ভালো অপারেশন হয়েছে,
কথা বলিয়েন না এখন।
এত তাড়াতাড়ি ভাবতে পারি না।
আচ্ছা, সাইড দাও, সাইড দাও।
খুব ভালো অপারেশন হয়েছে
আলহামদুলিল্লাহ, আপনাকে তো অনেক তাড়াতাড়ি ছাড়ছে, আমার আব্বুকে আরো সময় লাগছে।
বললো তো, বললো যে খুব ভালো অপারেশন হয়েছে আপনার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন কি উঠবে?
এখন এখন
উঠতে পারবে?
দাঁড়াও,
আস্তে করে আস্তে করে,
হ্যাঁ,
না দাঁড়ান
দাদা মাথা কিন্তু নিচে করে দেবেন।
এক ঘন্টা পর আপনাকে ছাড়বে।
কিন্তু কোনো দরকারই পড়ে না সবাই এখানে।
না, শুইটা পা শার্ট করে দেন, ঘুমা রিল্যাক্স ঘুমাসে।
শোয়াইতে হবে। এখন চোখ বন্ধ করে থাকো, পা শাট করো।
খালামা ফোন দিয়ে দেখাও।
মানে এত তাড়াতাড়ি?
এই আল্লাহ, এই আমার আব্বুকেই তো আধা ঘন্টা রাখছিল।
আরে দুটা ছত্রিশ বাজে, তোর আব্বু কিছু কয়টা জানিস?
হ্যাঁ, দুইটা একে, দুইটা একে আম্মু, আমরা ঘড়ি দেখলাম।
দুইটা। হ্যাঁ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
হ্যাঁ
এই আমি আর আম্মু,
খুবই ভালো, আর আব্বুর সবকিছু পারফেক্ট।
হ্যাঁ,
আমি আম্মু ওখানে পনেরো মিনিট দাঁড়াইছিলাম, আর রুমে আসলাম, তোমরা নামাজ পড়লা, তোমরা নামাজ পড়লা ওই টাইমটা
রুমে দশটা মিনিট
ওইটুক সময়, ও তো আধা ঘন্টা লাগছে।
মানে আধা ঘন্টা টাইম রাখছে আব্বুকে, আধা ঘন্টার মধ্যে ছেড়ে দিছে।
কত ভালো আল্লাহ,
হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
খুব তাড়াতাড়ি।
তোর ঘুমাও নাই?
না কি
আচ্ছা আচ্ছা।
ভালো অপারেশন করছে ডাক্তার সাহেব,
ডাক্তারের আরো দুইটা অপারেশনের হওয়ার পরে আব্বুকে হলো দেখে যেয়ে তারপর ছেড়ে দেবে। আল্লাহ রহমতে আব্বুকে এখন ডাক্তার দেখে গেল। আর কালকে এটা বাসায় যায় এক ঘন্টা পর খুলে ফেলতে বললো, আর
কালকে আরো বিকেল
কালো চশমা
কালকে আব্বুকে বিকাল পাঁচটায় নিয়ে আসতে বলছে।
কালো চশমা
আর আব্বু বলছে আজকে খেলা আছে, বাম চোখ দিয়ে দেখতে পারবে নাকি? ডাক্তার বলছে না দেখা যাবে না, কিন্তু আব্বু তো বাম চোখ দিয়ে অলরেডি দেখতেছে।
বলতেছে দেখে লাভ নেই, খেলা তো হারবেই বাংলাদেশ।
হারবে বাংলাদেশ, তাই বলে কি হার মানা যাবে? দেখতেই তো হবে। বলছে কোনো সমস্যা নেই, আপনি ডান চোখেও ইনশাল্লাহ বাসায় যাই দেখতে পারবেন। আর আম্মুকে ঔষধ বুঝাই দিছে সব।
সব আল্লাহর রহমত,
আব্বুকে বলছে স্বাভাবিক খাবারই দিতে, কোনো সমস্যা নেই,
আল্লাহর রহমত যে আমি এখনই খাওয়া আরম্ভ করে দিচ্ছি।
খিদে লাগছে,
Thank you.
খিদা লাগাটা স্বাভাবিক, ভাত খান নাই যে।
মন ভালো থাকলে খিদে, টেনশন হলে খিদে।
বিসমিল্লাহ।
এই যে আব্বুকে চোখে লাগানোর জন্য এটা দিছে, একটা চশমা দিছে।
এক দুই দিন।
পড়তে হবে।
আলহামদুলিল্লাহ আমরা সবাই একটা বড় অটোতে করে যাচ্ছি। আমাদের রংপুরের কথা মনে পড়ে গেল, রংপুর ঈশ্বরদীতে বড় বড় অটো থাকে, ঢাকায় এই অটো কিন্তু কম, তাই না?
বাবা
আপনি একটু আস্তে আস্তে চালাবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট রইল। আস্তে, হ্যাঁ। এই
ব্যথা হচ্ছে
ছয়টার বেশি হলো এখানে?
না?
প্যারাসিটামল কিন্তু তিন বেলা করে।
আপনার কি ব্যথা হচ্ছে?
না না,
প্যারাসিটামল এক পাতা আনছি, মানে এই
হ্যাঁ, ব্যথা তো হবে, রিয়াকশন খাইতে গেলে
তার মানে
ব্যথা তো একটু হবে না, হালকা হতে পারে।
দুই দিন খাইতে হবে তিন বেলা ওষুধ।
প্যারাসিটামল।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে একটু আব্বু ফ্রেশ হয়ে এখন সবাই মিলে ভাত খাচ্ছি।
আস্তে আস্তে খাও। পাঁচটায় যাইতে বলছে, তো কালকেই বোঝা যাবে আরো ডিটেলসে কি কি করতে হবে না করতে হবে।
সাইফান আসো।
আব্বু আগে সাইফানকে দেখবে।
আল তাহলে আমরা সরে যাই, আব্বু আগে সাইফানকে দেখুক।
বিসমিল্লাহ।
আল্লাহ সবকিছু সুন্দরভাবে যেন রহমত হয়ে যায়। আল্লাহ আস্তে করে। আল্লাহ
টান দিলে
বিসমিল্লাহ বিসমিল্লাহ
ইস,
বিসমিল্লাহ বলেন আব্বু,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আঠা লেগে গেছে নাকি?
আঠা লাগিয়ে আর চোখের সাথে চোখ তো খুলতেছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে পাপড়িগুলো আঠা লেগে গেছে।
হুম, ভয় লাগে, ও ভিতরে ঢুকে গেছে। এবার আব্বু খুলেন আল্লাহ
এই
আবার খোলো খোলো।
রহমতে। আল্লাহ রহমত করো।
খুলতেছে না তো এখনো।
এই যে এদিক লাগে আছে, এদিক লাগে আছে, এদিক লাগে আছে, এদিক
খুলতে হবে আমার, একটু লাগে আছে আঠা সাইডে।
আপনি একটু
এদিক।
দাঁড়াও দাঁড়াও, আঠা লাগে আছে।
আস্তে করে।
না না, আঠা লাগিয়ে আছে।
বিসমিল্লাহ।
ওই
হয়েছে, খুলছে আব্বু, দেখছেন?
এখন খুলতেছে কই? এখন এখনো এখনো তো খোলাই নাই।
আপনি দেখতে পাচ্ছেন
একটু নিচের দিকে দেখা যাচ্ছে,
ওই তো আঠা লাগেছে, একটু উঠাইতে হবে।
হ্যালো
এটা বেশি বেশি
নিচের দিকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি মানে লাইটের আলো কোথা থেকে অনেক ভালো আলো আসতেছে
হ্যালো,
কাউকে দেখতে পাচ্ছ?
চোখে।
সব কি? কে আপনার সামনে কে?
হ্যাঁ, মনে মনে হচ্ছে আমার সামনে অনেক সুন্দর লাইট চালু হয়ে গেছে।
আম্মু দেখছেন, এই কথা বলছিলাম আমার আব্বু বলে কি নতুন ফ্রিজ।
ওষুধ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ঔষধ দিতে হবে।
ওষুধ দিয়ে দাও, ওষুধ দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা শুয়ে থাকো, ওষুধ দাও, শুয়ে থাকো।
দেখ কোন ওষুধ দিয়ে দে।
হুম হুম
কি রে ভাই,
হ্যাঁ ওষুধ দাও।
এমনি আপনি আলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আলো।
কালকে ইনশাল্লাহ সকাল হইতে হইতে আরো ভালো হবে। এখন চোখের পাপড়িটা ওই যে খোলা যাচ্ছে কম।
এই যা বিকালে।
হ্যাঁ নিওপ্রেট হচ্ছে এক ঘন্টা পর পর।
এখন আব্বু ঘুমাবে, চোখে একদম এটা লাগাই দেওয়া হয়েছে। ইনশাল্লাহ কালকে সকালে দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ,
বাই বাই,
ওইটাতে
বাই বাই।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
ওই চোখে একটু ঘোলা ঘোলা দেখতেছে,
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা আগেও দোয়া করেছেন, আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ কঠিন বিপদ থেকে ওপেন হার্ট সার্জারি ভালো হয়ে গেছে। এখন চক্ষু অপারেশন হয়েছে, চোখের ছানির অপারেশন হয়েছে, এটাও আপনাদের দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি এটাও আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ইনশাল্লাহ ভালো হয়ে যাবে সকালেই।
আল্লাহ, বাই বাই,
আল্লাহ হাফেজ। তুমিও দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। টাটা।
সকালে দেখা হবে।
আর দাদার জন্য বেশি বেশি দোয়া করবেন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.